আসসালামু আলাইকুম। আপনিও খুব সহজেই নিয়ে নিতে পারবেন 1 জিবি ইন্টারনেট একেবারে ফ্রি 5 দিনের জন্য। কিভাবে নেবেন চলেন আপনাদেরকে দেখিয়ে দেই। আপনি হচ্ছে সকল অপারেটরে পাবেন, আপনার যেই যে সিমগুলো আছে বাংলাদেশের সব সিমের মধ্যেই কিন্তু আপনি 1 জিবি ইন্টারনেট পেয়ে যাবেন 18 জুলাই থেকে। আজকে হচ্ছে শুক্রবার, আজকে কোড ডায়াল করলে আজকে থেকে আপনি পেয়ে যাবেন। আচ্ছা, আমি আপনাদেরকে লাইভ প্রুফ সহকারে দেখাচ্ছি কিভাবে আপনারা 1 জিবি ইন্টারনেট নেবেন। আমি প্রথমে এয়ারটেল দেখাবো, তারপর হচ্ছে বাংলালিংক সিমটা দেখাবো। আচ্ছা, তবে তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আচ্ছা, আমি হচ্ছে ফোনের কল ডায়ালে চলে আসলাম। কল ডায়ালে এসে আমরা ডায়াল করবো *4, আমি হচ্ছে এয়ারটেলটা দেখাচ্ছি আর কি। তারপর আবার স্টার দিয়ে দিব, তারপর 18, তারপর 07 হ্যাশ দিব, তারপর হচ্ছে আমরা কলে ক্লিক করে দিব, তারপর হচ্ছে আমি আমার এয়ারটেল সিমে ডায়াল করে নিচ্ছি। এখন হচ্ছে আমি আপনাদেরকে একদম প্রুফ দেখাচ্ছি। এই যে এখানে দেখেন ফ্রি 1 জিবি ফর 5 ডেজ, মানে আমি 5 দিনের জন্য ফ্রিতে নিতে পারবো। এখন হচ্ছে এটা আমাদেরকে অ্যাক্টিভ করতে হবে, তার জন্য এখন দেখেন অ্যাক্টিভ করার জন্য 1 আমাদেরকে দিয়ে দিতে হবে, তারপর সেন্ড করে দিব। এখন হচ্ছে আমি 1 জিবি ইন্টারনেট ফ্রিতে পেয়ে যাবো। এই যে দেখেন অপারেশন সাকসেসফুল। ওকে, এখন হচ্ছে ইতিমধ্যে কিন্তু আমাদের একটা মেসেজ চলে আসবে, সেই মেসেজের মধ্যে আমরা দেখতে পারবো আমাদেরকে 1 জিবি দিয়ে দেবে। এই যে দেখেন আমাদের কিন্তু 1 জিবি দিয়ে দিয়েছে। আচ্ছা, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন 1 জিবি ইন্টারনেট কিন্তু আমি ফ্রিতে পেয়ে গেছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন মেসেজটা কিন্তু মাত্রই আসলো। এই যে দেখেন 11টা 16 বাজে, এখানে দেখেন মেসেজটা আসছে 11টা 16। আচ্ছা, এখন আসি বাংলা লিঙ্কে কীভাবে নেবেন। তার জন্য আপনি সেমভাবে হচ্ছে ফোনের কল ডায়ালে চলে আসবেন, কল ডায়ালে এসে ডায়াল করবেন *121*, সেমভাবে সেই কোডটা ডায়াল করবেন 18, তারপর 07, তারপর আবার হ্যাশ দিয়ে কলে ক্লিক করবেন, তারপর আপনি আপনার সিমটা সিলেক্ট করবেন। আমার 2 সিমের মধ্যে বাংলা লিঙ্ক সিম, আমি হচ্ছে 2 সিম সিলেক্ট করে দিলাম, মানে ডায়াল করে দিলাম। এখন হচ্ছে আবার হচ্ছে এই এখানে দেখেন আপনারা দেখতেছেন 1 জিবি 5 ডেজ ফ্রি, ঠিক আছে। তো এখন হচ্ছে আবার হচ্ছে আমাদেরকে অ্যাক্টিভ করতে হবে, তার জন্য আমরা কী করব, 1 সিলেক্ট করে সেন্ড করে দিব। আমি কিন্তু 1 দিয়ে সেন্ড করে দিলাম। এখানে হচ্ছে আমি 1 জিবি কিন্তু পেয়ে গেছি। এই যে দেখেন your request has been receive successful, এই যে দেখেন আমাদের কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনি খুব সহজেই 1 জিবি ইন্টারনেট ফ্রিতে নেবেন। অনেকেই নিচ্ছে, আমি হচ্ছে বেশ কয়েকটা সিমে নিয়েছি এবং অনেকে নিয়ে দিয়েছি। তো আপনারা এভাবে চাইলে নিতে পারেন এবং আপনার আশেপাশের মানুষ যারা আছে তাদেরকেও আপনি চাইলে 1 জিবি ইন্টারনেটটা অন্তত দিতে পারেন। সবার কাছে এই ভিডিওটা শেয়ার করে দেন, তাহলে কিন্তু সবাই পেয়ে যাবে। আচ্ছা, এখন আসি অন্য অন্য যে সিমগুলো আছে সেগুলোর মধ্যে আপনারা কীভাবে নেবেন। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন কোডগুলো আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি। বাকি সিমগুলোর মধ্যে আপনি খুব ইজিলি ডায়াল করে নিয়ে নেবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবে এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে হিট the সাবস্ক্রাইব বাটন, আর আপনার একটি মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে জানাবেন আপনি পেয়েছেন কিনা। ঠিক আছে, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।